আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ওয়ালটন ব্র্যান্ডের একটি আয়রন মেশিন। তো এই আয়রন মেশিনটা কি পরিমাণ বিদ্যুৎ বিল আসবে এই আয়রন মেশিন থেকে, এখন আমরা সেটা একটু দেখব। তো সেটা দেখার জন্য প্রথমে আপনাকে জানতে হবে এই আয়রন মেশিনটি কত ওয়াটের। তো আমি যদি আয়রন মেশিনটাকে এইভাবে ধরি তাহলে কিন্তু এই যে এইখানে লেখা আছে 1000 ওয়াট, অর্থাৎ এই আয়রন মেশিনটির ক্ষমতা হলো 1000 ওয়াট। এখন আমরা দেখি যে এই আয়রন মেশিন থেকে কি পরিমাণের বিদ্যুৎ বিল আসবে। তো আমরা যদি ধরি 1000 ওয়াটের একটি আয়রন মেশিন একটানা 2 ঘন্টা চললে এক মাসে কত টাকা বিল আসবে, অর্থাৎ এই আয়রন মেশিনটি যদি একটানা 2 ঘন্টা চলে তাহলে মাস শেষে আমাদের কত টাকা বিদ্যুৎ বিল আসবে। তো আমরা আগেই দেখেছি যে আয়রন মেশিনটি হলো 1000 ওয়াটের। তো আমরা যদি এখানে ধরি 1000 ওয়াট আর আমরা সময় ধরেছি 2 ঘন্টা, অর্থাৎ একটানা এটা 2 ঘন্টা চলবে। তো 1000কে যদি আমরা 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমরা পাব 2000 ওয়াট আওয়ার। তো এই 2000 ওয়াট আওয়ারকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করে তারপরে আমরা যেটা পাবো 2 কিলো ওয়াট আওয়ার আমরা পেলাম। অর্থাৎ 1000 ওয়াটের একটি আয়রন মেশিন 2 ঘন্টা চললে 2 কিলো ওয়াট আওয়ার অর্থাৎ 2 ইউনিট বিদ্যুৎ পড়বে। তো এটা হলো একদিনের। তো এটার সঙ্গে আমরা বলেছি যে এক মাসে, তাহলে এক মাসে কত ইউনিট বিদ্যুৎ পড়বে, তাহলে 2 ইন্টু 30 সমান সমান যেটা পেলাম আমরা এই 60 ইউনিট বিদ্যুৎ পড়বে এই আয়রন মেশিনটি একটানা 2 ঘন্টা চললে, অর্থাৎ 30 দিনে। তো এখন যদি আমরা দেখি এই 60 ইউনিটের বিদ্যুতের মূল্যটা আমাদের কত আসে, তো আমরা যদি আবাসিক গ্রাহকের বিদ্যুতের যে হিসাবটা মূল্যটা সেটা যদি আমরা দেখি তাহলে এই যে 0 থেকে 75 ইউনিট, যেহেতু আমাদের এখানে ব্যবহার 60 ইউনিট, তাহলে 0 থেকে 75 ইউনিটের গ্রাহকের বিদ্যুৎ বিল আসবে 5 টাকা 26 পয়সা। তো আমি যদি তাহলে এখন এখানে 60 ইউনিটকে 5 টাকা 26 পয়সা দ্বারা গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে 315 টাকা 6 পয়সা। অর্থাৎ এই আয়রন মেশিনটি যদি একটানা 2 ঘন্টা চলে তাহলে মাস শেষে আমার বিদ্যুৎ বিল আসবে প্রায় 315 টাকা 6 পয়সা। তো এই হলো মোটামুটি হিসাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।